সুপ্রিয় দর্শক, আমার মতো বীজ দিয়েছেন কে কে? চলুন শুরু করি। দেখেন আজকে যাচ্ছি বীজ দিতে আমার ভুট্টা খেতে। তো সবকিছু রেডি, শুধু পানি আনাটাই বাকি। তো ভুট্টা ক্ষেত থেকে একটু দূরে এই পুকুরটা, তো এই পুকুর থেকে আমি পানি নেব। এই যে দেখেন আমি সাথে করে কলসি নিয়ে গেছি, এই কলসি ভর্তি পানি আমি ঘাড়ের উপর করে এইখান থেকে আমার ভুট্টা ক্ষেতের ওইখানে নিয়ে যাব। প্রচুর ঠান্ডা লাগছে, তাই ভয়েসটাও ভালো হচ্ছে না। পানি আনার পর এক কলসি পানি আমি বালতিতে রাখবো, আরেক কলসি আমি ট্যাঙ্কিতে ভরবো। এই যে ট্যাঙ্কির মুখটা আমি খুলতেছি, এই যে দেখেন আমি ট্যাঙ্কিতে ভরতেছি পানি, আপনারা দেখতে পাচ্ছেন ভরা শেষ হয়ে গেল। তো পানি কম হয়ে গেছিল, তাই আরেকটু পানি বালতি থেকে আমি ট্যাঙ্কির ভিতর ভরে নিলাম, চাকনিটাও পরিষ্কার করে নিলাম। তারপর এই যে দেখেন এই বীজগুলো আমি মিক্সার করব। এই যে দেখতে পাচ্ছেন এইখানে আমি ঢেলে দিচ্ছি, সাদা হয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন। তো তারপর আমি ট্যাঙ্কির মুখখানি বন্ধ করে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন এখন আমি সেফটির জন্য একটা মাস্ক ব্যবহার করে নিলাম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখন আমি সেই ট্যাঙ্কিটা ঘাড়ে উঠাবো। এই যে উঠানো শেষ, এখন আমি কিভাবে দেব এই যে দেখতে পাচ্ছেন আমি বীজ দেওয়া শুরু করে দিলাম। এই তো অবশ্যই।